R G Kar হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় আবারও গর্জে উঠেছেন প্রধানমন্ত্রী মোদী। শনিবার দিল্লিতে সুপ্রিম কোর্টের পঁচাত্তর বছর উপলক্ষে এক অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন তিনি। এদিন সেই অনুষ্ঠান মঞ্চ থেকে মোদী বলেছেন, নারীদের প্রতি ঘটে যাওয়া অপরাধের ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত নেওয়া দরকার। নারীদের বিরুদ্ধে অপরাধ গুরুতর উদ্বেগের বিষয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শনিবার বলেছেন, মহিলাদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। দেশের মহিলাদের বিরুদ্ধে অপরাধের ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত নেওয়া দরকার। তিনি বলেন, নারীর প্রতি নৃশংস অপরাধ এবং শিশুদের সার্বিক নিরাপত্তা সমাজের জন্য একটি গুরুতর উদ্বেগের বিষয়। প্রধানমন্ত্রী মোদী মোদী আরও বলেন, দেশে নারীদের নিরাপত্তার বিষয়ে অনেক আইন রয়েছে। দু হাজার উনিশ সালে পাশ হয় ফাস্ট ট্র্যাক আদালত আইন। জেলা পর্যবেক্ষণ কমিটিগুলি এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, কিন্তু এবার প্রয়োজন সেই কমিটিগুলিকে আরও শক্তিশালী করে এবং নারী সুরক্ষার সঙ্গে জড়িত মামলার ক্ষেত্রে দ্রুত রায়দান করার ব্যবস্থা করা। সুপ্রিম কোর্টের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে দিল্লিতে এক অনুষ্ঠানে তিনি বলেন, আজ নারীর বিরুদ্ধে একের পর এক নৃশংস ঘটনা ঘটছে। পাশাপাশি শিশুদের নিরাপত্তা সমাজের কাছে গুরুতর উদ্বেগের বিষয়। নারীদের প্রতি অপরাধের ঘটনায় দেশে অনেক কঠোর আইন রয়েছে, তবে আমাদের এটিকে আরও সক্রিয় করতে হবে। তিনি জোর দিয়ে বলেন, নারীদের প্রতি অত্যাচার সংক্রান্ত মামলায় যত দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে, অর্ধেক জনসংখ্যা তত বেশি নিরাপত্তা নিশ্চিত করতে পারবে। সুপ্রিম কোর্টের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে প্রধানমন্ত্রী মোদী বলেছেন যে স্বাধীনতার স্বর্ণযুগে একশো চল্লিশ কোটি দেশবাসীর একটি স্বপ্ন, উন্নত ভারত, নতুন ভারত। তার মানে চিন্তা ও সংকল্পের আধুনিক ভারত। আমাদের বিচার বিভাগ এই দৃষ্টিভঙ্গির একটি শক্তিশালী স্তম্ভ। এ সময় তিনি ডাকটিকিট ও মুদ্রারও উন্মোচন করেন।